আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এমন একটি আমল নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যত শক্তিশালী যত জাদুকর জিন হোক না কেন সে জিনকে আপনি শাস্তি দিতে পারবেন কয়েক সেকেন্ডের মধ্যে। যতই শক্তিশালী জিন হোক না কেন, সেটা চালান জিন হতে পারে, আশিক জিন হতে পারে, খবির জিন হতে পারে, যে ধরনের জিন হোক না কেন, আপনি সেই জিনকে আজকে এই আমলের মাধ্যমে আপনার ইচ্ছে মতো তাকে কষ্ট দিতে পারবেন। আমরা অনেক সময় জিনকে রোগীর শরীরে হাজির করি, বা অনেক সময় রোগীর শরীরে সে নিজে নিজে হাজির হয়। হাজির হওয়ার পরে তখন সে জিনকে যখন যেতে বলি সে জিন যায় না, বা রোগীর শরীরে যখন জিনকে হাজির করি, হাজির হয়, হাজির হওয়ার পর কিন্তু সে কোনো কথা বলে না। যে প্রশ্ন করি না কেন, যে তথ্য জানার জন্য যে প্রশ্ন করা হয় না কেন, কোনো প্রশ্নের জবাব কিন্তু সে জিন দেয় না। বিভিন্ন ধরনের কোরআন আয়াত আমরা পাঠ করে থাকি, তারপরেও কিন্তু মনে হচ্ছে বা মনে হয় সে কোনো ধরনের কষ্ট ফিল করে না। যাদের এরকম সমস্যা হচ্ছে, বিশেষ করে যারা মুদাব্বির এই আমলটি করতে পারেন, আর বিশেষ করে যারা বারবার চালান জিন দ্বারা আক্রান্ত হয়ে আসতেছেন, কোনোভাবেই চালান জিন থেকে আপনি নিজেকে রক্ষা করতে পারছেন না, এক এক মুদাব্বির থেকে অন্য মুদাব্বির, এক হুজুর থেকে অন্য হুজুর পর্যন্ত আপনি বারবার চিকিৎসা নিচ্ছেন, কোনোভাবে আপনি চালান জিন থেকে বাঁচতে পারছেন না, বা চালান জিন থেকে কোনোভাবে নিজেকে যে একটা বারবার কষ্ট দিচ্ছে সেটাকে আপনি রক্ষা করতে পারছেন না। যারা এমন ধরনের সমস্যায় ভুগতেছেন এবং হতাশা হয়ে গেছেন, দিশেহারা হয়ে গেছেন, কোথায় গেলে এই সমস্যার সমাধান পাবেন, তার তাদের হতাশা হওয়ার কোনো বিষয় নেই। তার তারা যদি এই আমার এই আমলগুলো করেন, বিশেষ করে চালান জিন থেকে বাঁচার যে আমি সিরিজ সাজিয়েছি, সেই সিরিজের আমলগুলো যদি আপনি প্রয়োগ করতে পারেন, আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি চিরদিনের জন্য আপনি চালান জিন থেকে নিজেকে রক্ষা করতে পারবেন, চালান জিন থেকে নিজের পরিবারকে হেফাজত করতে পারবেন, চালান জিনের কষ্ট থেকে নিজেকে রক্ষা করতে পারবেন ইনশাল্লাহ। যদি আপনি ওই ভিডিওগুলো না দেখে থাকেন, চালান জিনের সিরিজ আছে আমার আমার ভিডিওর প্লেলিস্টে গেলে দেখবেন চালান জিন থেকে বাঁচার উপায় কি, ওইখানে এক এক করে প্রতিটি আমল যদি আপনি প্রয়োগ করেন তাহলে আপনি চালান জিন থেকে মুক্তি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজ যে আমলটা আমি আলোচনা করব সেটা হচ্ছে, আমি যেটা বললাম যে অনেক সময় জিন হাজির করার পরও যদি সেই জিনকে আপনি কষ্ট না দিতে পারেন, তার কাছ থেকে কোনো কথা আপনি বের না করতে পারেন, তাহলে এই আজকের এই আমলটি প্রয়োগ করুন। এই আমলটি প্রয়োগ করলে সে চালানকৃত জিন আপনার প্রতিটি প্রশ্নের জবাব দিতে বাধ্য হবে ইনশাল্লাহ। দ্বিতীয়ত হচ্ছে যদি অনেক অন্য দ্বিতীয়ত হচ্ছে যে জিন বারবার শরীরে আসতেছে কিন্তু আপনি বিভিন্ন ধরনের আহ কোরআনে আয়াত পাঠ করার পর রোগীর শরীর থেকে যাচ্ছে না বা কোনোভাবে রোগীর কাছ থেকে দূরে যাচ্ছে না, তারাও এই আমলটি করতে পারেন। তো এখন যে বিষয়টা হচ্ছে যে চালান জিনের রোগীকে আপনি সামনে বসানোর পরে সে জিনকে হাজির করবেন। জিনকে হাজির করার পরে প্রথমে অবশ্যই বন্ধ করবেন, সে রোগীর শরীরে বন্ধ করবেন। বন্ধ করার পরে সর্বপ্রথমে যে আপনি কাজটি করতে হবে, তাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করার চেষ্টা করবেন যে সে কেন এসেছে, কেন এসেছে, কি কারণে এসেছে, কি কি ক্ষতি করতেছে, সে কি আশিক জিন নাকি চালান জিন, কেন এসেছে, এই বিভিন্ন ধরনের আগে সর্বপ্রথম প্রশ্ন করবেন। প্রশ্ন করার পরে নির্দ্বিধায় হয়তো কিছু প্রশ্ন উত্তর দিতে পারে বা অনেক সময় প্রশ্ন উত্তর নাও দিতে পারে। যদি প্রশ্ন উত্তর দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ, না সে জিনকে আপনি কিভাবে শাস্তি প্রয়োগ করবেন? শাস্তি প্রয়োগ করার জন্য সর্বপ্রথমে তার শক্তি কেড়ে নিতে হবে বা তার জাদু নষ্ট করতে হবে। সে যে নিজের জাদুর প্রভাবে সে নিজের শরীরে এমন ভাবে জাদু দিয়ে বেষ্টনী করে রাখে, আপনি যতই কোরআনে আয়াত পাঠ করেন না কেন সে কোরআনে আয়াতের তার প্রভাব তার শরীরে কোনোভাবে পড়ে না। এই জন্য যে প্রথম যে বিষয়টা হচ্ছে যে অবশ্যই আপনাকে তার জাদু নষ্ট করতে হবে। তার জাদু নষ্ট করার জন্য যে আয়াত আমি বলতেছি, সূরা তোহা আয়াত নাম্বার উনসত্তর, সূরা তোহা আয়াত নাম্বার উনসত্তর, এই আয়াত এই আয়াতটি উচ্চ স্বরে আপনি সাতবার পড়বেন, সাত থেকে দশ বার, বা আপনি কয়েকবার পড়ার পরে তখন এবার জিজ্ঞাসা করবেন যে যদি এবার আবার প্রশ্ন উত্তর না দেয় তাহলে আপনি সূরা তোহা পাঠ করার পরে তখন আপনি সূরা আল সাজদা আয়াত নাম্বার একুশ এই আয়াতটা আপনি পাঠ করবেন কয়েকবার। কয়েকবার যখন উচ্চ স্বরে আপনি পাঠ করবেন, প্রথমে কিন্তু মনে করবেন যে সে যে মানে কষ্ট পাচ্ছে, কষ্ট পাওয়ার পরে কিন্তু মনে হবে যে সে কষ্ট পাচ্ছে না বা হাসি অনেক হাসতেছে বা বিভিন্ন ধরনের কথা বলতেছে। আপনি বারবার বারবার একটা পড়তে থাকবেন। যখন পড়তে পড়তে যখন দেখবেন তো অনেকটা সে কষ্ট ফিল করবে। কষ্ট ফিল করার পরে তখন ওই আয়াত বাদ দিয়ে সূরা রাদ, সূরা রাদ আয়াত নাম্বার চৌত্রিশ, এরপরে সূরা রাদ আয়াত নাম্বার চৌত্রিশ এটা উচ্চ স্বরে পড়বেন। এই উচ্চ স্বরে পড়ার কারণে সে চালান জিনে যতই শক্তিশালী সে জাদু করে রাখুক না কেন সেটা তো অলরেডি নষ্ট হবে, এবং সে তাকে মানে এমন ভাবে সে কষ্টটা ফিল করবে যে একটা মুরগিকে জবাই করার পরে ছেড়ে দিলে যেভাবে লাফায় ঠিক এভাবে লাফানো শুরু করবে। কিন্তু এটা অবশ্যই আপনাকে আগে এক এক করে পর্যায়ক্রমে এই কাজগুলো আপনাকে করতে হবে। প্রথমে তার জাদু নষ্ট করতে হবে, দ্বিতীয়ত যে দ্বিতীয় আয়াতটি পড়তে বললাম সাজদা, সে আয়াতটি পড়তে হবে, তৃতীয়ত সূরা রাদের যে আয়াতটি পড়তে বললাম এই আয়াতটি আপনাকে পড়তে হবে। পড়ার পর পর্যায় করবে সে এমন ভাবে কষ্ট ফিল করবে যে আসলে আপনি কল্পনা করতে পারবেন না। যদি আপনি এভাবে জিনকে কষ্ট দিতে চান বা চালান জিনকে বিশেষ করে এই আয়াতের মাধ্যমে, তাহলে আপনি তাকে কষ্ট দিতে পারবেন এই নিজে ইচ্ছা ইচ্ছাকৃতভাবে ইনশাআল্লাহ। তবে এখানে প্রশ্ন হচ্ছে, অনেক অনেক সময় এই যে জিন যখন আপনি বিভিন্ন ধরনের কষ্ট দিলেন বা জিনকে দূর করলেন, তারপরে কিন্তু সে রোগীর অনেক সময় স্বাভাবিক আচরণ থেকে যায়। জিন হাজির হওয়ার পরও যে সমস্যা ছিল বা যে স্বাভাবিক আচরণ ছিল, এরপরেও কিন্তু এই সমস্যা থেকে যায়। এটা সমস্যা থাকা বেশ কয়েকটি কারণ রয়েছে। প্রথমটা হচ্ছে হিপনোটাইজ করা, তার ব্রেনকে এমনভাবে করে দেওয়া, তার কাছ থেকে আপনি জিন জিনকে দূর করেছেন, তার কাছ থেকে জিনকে আপনি দূর করেছেন, দূর করার পরও এমন ধরনের আচরণ করে থাকে। যদি এরকম ধরনের আচরণ করে থাকে তাহলে এটা এই এটা এটা থেকে আপনি বাঁচার কিছু উপায় রয়েছে, কিছু আমল রয়েছে। দ্বিতীয়ত, যখন আপনি চালান জিনকে বিভিন্ন ধরনের কষ্ট প্রয়োগ করবেন বা যে কোনো ধরনের জিনকে আপনি কষ্ট প্রয়োগ করেন না কেন, কষ্ট প্রয়োগ করার পরে সে রোগীর শরীর কিন্তু প্রচন্ডভাবে ব্যথা হয়ে যাবে। এমন ব্যথা হবে, এমন হতে পারে সে একবারে জ্ঞান হারানোর পরে সে রোগী হাঁটতে নাও পারে। যদি হাঁটতে না পারে তখন আপনি এই আয়াতটি ফলো করবেন। যে আয়াতটা আমি বলতেছি, আয়াতটা বললে আপনি পরে ফু দিবেন, দেখবেন কয়েক সেকেন্ডের মধ্যে রোগীর শরীর থেকে যে যত প্রকার জ্বালা পড়া, বিশেষ করে চালান জিনকে আঘাত করার পরে যে কষ্টটা ছিল, যে কষ্ট কারণে যে তার শরীরে বিভিন্ন ধরনের সমস্যা হয়েছিল, সেটা আপনার খুব সহজেই চলে যাবে ইনশাল্লাহ। যদি দেখেন যে জিনকে শাস্তি দেওয়ার পরে সে জিনকে হয়তো বা জবাই করলেন বা বন্দী করলেন, এবার রোগীর কাছ থেকে জিন চলে গেল, যাওয়ার পরে সে রোগীর শরীরে যদি প্রচন্ড ধরনের ব্যথা হয়ে থাকে, শরীর ভার হয়ে থাকে, মাথা ভার হয়ে থাকে, তখন আপনি একটা কাজ করবেন, এক গ্লাস পানি নেবেন। এক গ্লাস পানি নেওয়ার পরে প্রথমে তো আপনি সূরা আল ফাতিহা সাতবার পড়বেন, সে পানির মধ্যে সাতটি ফু দিবেন। দেওয়ার পরে সূরা ফালাক পাঁচবার পড়বেন, পাঁচটি ফু দিবেন। সূরা নাস পাঁচবার পড়বেন, পাঁচটি ফু দিবেন। আয়াতুল কুরসি তিনবার পড়বেন, তিনটি ফু দিবেন। দেওয়ার পরে সে পানিটুকু একটু খাওয়াই দিবেন। খাওয়ার পরে এবার আপনি একটি কাপড় নেবেন, একটি কাপড় নিতে পারেন বা কাপড় না নিলেও আপনি এমনি করতে পারেন। রোগী যদি নিজে না করতে পারে, রোগীর সাথে যারা থাকে, যে মনে করেন সারা শরীর একবারে ব্যথা হয়ে গেছে, তাকে প্রথমত এই হাত দুটা এইভাবেই করবেন, যে এইভাবে আপনি এই এই করতে বলবেন, মেসেজ করতে বলবেন, মানে দ্রুত যখন এইভাবে মেসেজ করবেন তখন আপনি যে কাজটা করবেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এই আয়াতটা আপনি বারবার পড়বেন আর ফু দিবেন। এটা মনে মনে পড়বেন, মনে মনে পড়বেন আর ফু দিবেন, আর এভাবে মেসেজ করবেন। মেসেজ করার পরে তিন থেকে পাঁচবার করার পরে তখন আল্লাহু আকবার বলে এভাবে ঝাঁকি দিতে বলবেন। দেখবেন যে ঝাঁকি দেওয়া শেষ, এভাবে দিবে, দেওয়ার পরে তার শরীর হাতে কোনো ব্যথা থাকবে না। এভাবে সারা শরীর যদি মেসেজ করে দেয় তাহলে আর নেক্সট টাইমে কোনো ব্যথা থাকবে না ইনশাল্লাহ। এভাবে আপনি চালান জিনকে হাজির করার পরে শাস্তি দিতে পারবেন। শাস্তি দেওয়ার পরে শাস্তি দেওয়ার পরে যদি রোগীর শরীরে ব্যথা হয়ে যায়, সে ব্যথাকেও আপনি দূর করতে পারবেন ইনশাল্লাহ। এই আমলটি খুবই কার্যকরী, আপনি আমলটি প্রয়োগ করে দেখতে পারেন, অবশ্যই ফলদায়ক পাবেন ইনশাআল্লাহ।